প্রিয় দর্শক, আমরা প্রথম পর্ব দিয়েছি আরও দুই দিন আগে, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে কায়দার দ্বিতীয় পৃষ্ঠা ইনশাআল্লাহ পড়াবো। এটা আমাদের দ্বিতীয় পর্ব। আপনারা একটু মনোযোগ সহকারে আমাদের পড়াটা শেখার চেষ্টা করবেন। যারা কায়দা আরবি একেবারে পড়তে জানেন না, তাদের জন্য আমাদের এই কায়দার শুরু থেকে প্রত্যেকটা পৃষ্ঠা আমরা পর্ব আকারে আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও দেব। আপনারা ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। বলো বা, বা, তারপরে বা, বা, এখানে তিনোটাই বা।
বা, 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 বা।
প্রথমটা হচ্ছে মূল বা, দ্বিতীয়টা হলো কোনো শব্দের শুরুতে যখন আসে তখন এরকম আসে, তৃতীয়টা হলো যখন কোনো শব্দের মাঝে বা আসে তখন এইভাবে আসে। প্রিয় দর্শক, একটু খেয়াল করুন, আমরা এখানে প্রথম যে বাটা, এটা হচ্ছে যখন পৃথকভাবে বা আসবে তখন আস্তে আসবে, অথবা শব্দের শেষে পরিপূর্ণ বাটা আসবে। আর এই ছোট বা, এইটা সবসময় দেখবেন যে কোনো শব্দের শুরুতে যখন বা আসবে তখন এইভাবে আসবে, আর যখন শব্দের মাঝে আসবে তখন এইভাবে আসবে। তাহলে আমরা এটা এরকম বলতে পারি, পূর্ণ বা, শুরুর বা, মাঝের বা। হ্যাঁ, ঠিক আছে। এ ধরো পূর্ণ বা,
পূর্ণ বা,
শুরুর বা, মাঝের বা, আবার পূর্ণ বা, শুরুর বা, মাঝের বা, তারপরে লাইন, পূর্ণ তা, শুরুর তা, মাঝের তা, আবার পূর্ণ তা, শুরুর তা, মাঝের তা, তারপরে পূর্ণ সা, শুরুর সা, মাঝের সা,
শুরুর বা, মাঝের বা। পূর্ণ বা, শুরুর বা, মাঝের বা। পূর্ণতা, শুরুর তা, মাঝের তা। পূর্ণতা, শুরুর তা, মাঝের তা। পূর্ণ সা, শুরুর সা, মাঝের সা।
পূর্ণ সা, শুরুর সা, মাঝের সা, তারপরে পূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন, আবার পূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন, তারপরে পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মাঝের ইয়া, আবার পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মাঝের ইয়া, তারপরে পূর্ণ জিম, শুরুর জিম,
পূর্ণ সা, শুরুর সা, মাঝের সা। পূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন। পূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন। পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মাঝের ইয়া। পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মাঝের ইয়া। পূর্ণ জিম, শুরুর জিম, মাঝের।
পূর্ণ জিম, প্রথমটা পূর্ণ জিম,
পূর্ণ জিম,
মাঝের জিম, এটা মাঝেও আসে অনেক সময়, শব্দের হরফের কয়েকটা হরফের পরেও আসে, শেষেও আসে।
মাঝের জিম।
আর এর পরেরটা হচ্ছে শুরুর জিম। এরপরে আমরা যে জিমটা দেখতেছি সর্বশেষ, সেটা হচ্ছে শুরুর জিম। হ্যাঁ, আচ্ছা, শুরুর জিম, এটা কোন জিম?
জিম,
শুরুর জিম। হ্যাঁ, তারপরে পূর্ণ হা,
পূর্ণ হা,
মাঝের হা,
মাঝের হা,
শুরুর হা, তারপরে পূর্ণ খ,
শুরুর হা। পূর্ণ খ,
মাঝের খ,
মাঝের খ,
শুরুর খ, শুরুর খ,
শুরুর খ, শুরুর খ।
পূর্ণ সিন,
পূর্ণ সিন,
শুরুর সিন, মাঝের সিন, আবার পূর্ণ সিন, শুরুর সিন, মাঝের সিন, পূর্ণ শিন,
শুরুর সিন, মাঝের সিন। পূর্ণ সিন, শুরুর সিন, মাঝের সিন। পূর্ণ শিন,
শুরুর শিন, মাঝের শিন, আবার পূর্ণ শিন, শুরুর শিন, মাঝের শিন, তারপরে পূর্ণ সদ, শুরুর সদ, মাঝের সদ, আবার পূর্ণ সদ, শুরুর সদ, মাঝের সদ, পূর্ণ দদ, শুরুর দদ, মাঝের দদ, আবার পূর্ণ দদ, শুরুর দদ, মাঝের দদ, তারপরে পূর্ণ আইন, শুরুর আইন, মাঝের আইন, আবার পূর্ণ আইন, শুরুর আইন, মাঝের আইন, তারপরে পূর্ণ গইন, শুরুর গইন, মাঝের গইন, আবার পূর্ণ গইন, শুরুর গইন, মাঝের গইন, তারপরে পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা, পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা,
শুরুর শিন, মাঝের শিন। পূর্ণ শিন, শুরুর শিন, মাঝের শিন। পূর্ণ সদ, শুরুর সদ, মাঝের সদ। পূর্ণ সদ, শুরুর সদ, মাঝের সদ। পূর্ণ দদ, শুরুর দদ, মাঝের দদ। পূর্ণ দদ, শুরুর দদ, মাঝের দদ। পূর্ণ আইন, শুরুর আইন, মাঝের আইন। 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 পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা। পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা।
পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ, পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ,
পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ। পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ।
তারপরে পূর্ণ কাফ, শুরুর কাফ, মাঝের কাফ, আবার পূর্ণ কাফ, শুরুর কাফ, মাঝের কাফ, পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম, আবার পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম, তারপরে পূর্ণ মিম, শুরুর মিম, এই মিমটা শুরুতে এভাবে আসে, মাঝে মধ্যে এককভাবে এই মিমটা এভাবে আসে পৃথকভাবে, হ্যাঁ।
পূর্ণ কাফ, শুরুর কাফ, মাঝের কাফ। পূর্ণ কাফ, শুরুর কাফ, মাঝের কাফ। পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম। পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম। পূর্ণ মিম, শুরুর মিম।
তারপরে শেষের মিম, এখানে শেষেরটা, অন্যটা তো মাঝের বলছি, এই সিস্টেমের মিমটা সবসময় শব্দের শেষে আসে, হ্যাঁ।
শেষের মিম।
আবার পূর্ণ মিম, তারপরে এটা শুরু এবং একক উভয় রকমে আসে।
পূর্ণ মিম,
শুরুর মিম,
শুরুর মিম,
তারপরে শেষের মিম, তারপরে পূর্ণ হা,
শেষের মিম, পূর্ণ হা।
এখানে এই চারটা সুরত হায়ের এগুলো প্রত্যেকটাই শব্দের শুরুতেও আসতে পারে, বাকি শুধু দুই নাম্বার হাটা, এ হাতটা একটু ই করো, ঘোলা আসতেছে কেন? হ্যাঁ, দুই নাম্বার হাটা এটা শুধু শব্দের শেষে সবসময় নিয়মিত আসবে, আর প্রথম হাটা সবসময় পৃথক আসবে। তাছাড়া পরের দোনোটা হা, পরের দোনোটা হা, এই দোনোটা শব্দের মাঝেও আসে, শব্দের শুরুতেও আসে।
দুটা হা শুরুতে আসে।
হুম, তো শব্দের শুরুতে বিশেষ করে এই তিন নাম্বার হাটা শব্দের শুরুতে সবচেয়ে বেশি আসে, আর শব্দের মাঝেও অধিক পরিমাণে আসে। শেষের হাটা সবচেয়ে বেশি শব্দের মাঝে আসে।
জি।
এই জন্য প্রথম একেবারে প্রথম হাটা আপনার পৃথক আসে, দ্বিতীয় হাটা শব্দের শেষে, তৃতীয় হাটা শব্দের শুরুতে আসে, মাঝেও আসে, চতুর্থ হা, এই হাটা আপনার শব্দের শুরুতে শুরুতে আসে না, এটা বেশিরভাগ মাঝেই আসে। ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে আজকের জন্য আমরা এই কায়দার দুই নম্বর পৃষ্ঠা শিখলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত সবক শিখে কোরআন শিখার তৌফিক দান করুক, আমিন।